হুম,
বুঝছেন?
তা চারশো টাকা যদি জমা হয়, সাতশো টাকা ইনকাম হয় মাসে, তাহলে একুশ হাজার টাকা, মানে একুশ বাইশ হাজার টাকা, তা ভালোই তো ইনকাম। দেশের বাড়ি কই? লালমনিরহাট। বাহ, যাইগন শেখ হাসিনা একটা কাম করে দিয়ে গেছে।
হ্যাঁ
এটা হইতেছে যেখানে দেশ থেকে শহর থেকে রিক্সা উঠাই দেওয়ার কথা যানজট নিরসনে, এই জায়গায় ওরা করছে কি, এই যে রিক্সার জায়গায় এই যে মোটর লাগাই দিছে,
হ্যাঁ, না না, শেখ হাসিনার আমলে এটা বেশি একটা চলেনি,
ওর আমলে চলছে বেশি।
গলির ভিতর চলছিল, মেইন রাস্তা চলেনি।
ও হা হা হা, আচ্ছা, এখন মেন রাস্তায় পড়ছে।
এইটা মনে হয় যে কোনো সরকার দুটো আসে, শেখ হাসিনা তো আসবে না, আসি পাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, বন্ধ করা, আচ্ছা বন্ধ করা উচিত না আপনি কোন তো?
যদি খালেদা দিয়ে আসে তাহলে এটা বন্ধ হইবে, এটা শিওর বন্ধ হইবে। হ্যাঁ, ওই ওরও বন্ধ করাই ভালো। আর পাইসকে চালাই তো মামা, এই ড্রাইভারটা বাড়ি গেছে দেখি আমি নিছি, ওই বাড়ি থেকে আসলে আমি পাউসকে চালাবো। হ্যাঁ, এলে এলে ওর বউ অটো আছে না, বউ অটো, বউ অটো চেনেন?
না আমার
ওই যে বউ অটো, ওই যে ওই যে ওই যে বউ অটো, সই অটো, ওই অটো যাচ্ছে। আর আমার ইসকে তেমন, এই ইসকে ওরও তেমন, আর এই ইসকে অটো এলে ব্রেক একেবারে মনে হয় ব্রেক, I দেখো
না, সাবাস,
ব্রেক কষা, মানে ইসকের মতন ব্রেক।
এই সালা পুরো হাইড্রোলিক।
আর বউ অটো বুঝছেন, বউ অটো খুব রিস্ক।
না, অটো বন্ধ করা উচিত তো, আপনি কি মনে করেন কাকা?
ওই যাই করে ভাই,
যেখানে ঢাকা শহরতে রিক্সা সরাই দেওয়ার কথা, সেখানে অটো ভরে গেছে না? অটো কমাই দিলে কি যানজট কমবো?
আরও বেশি দাম হয়ে যায়।
আর বেশি জাম হইব?
দাম তো ঢাকা শহর বারো মাসে।
এই যে আগে যানজট ছিল মেন রোডে, এখন এই যে মহল্লা অলি গলিতে যানজট ঢুকে গেছে না? এটাই হইতেছে উন্নয়ন। হুম, আর সব জায়গায় অটো। এই অটো ছোটবেলা আমরা দেখি নাই, চার পাঁচ বছর আগেও দেখি নাই, বুঝছেন কাকা? হঠাৎ করে কইতে যেটি আয় পড়লো, আল্লাহ করে বাঁচাক। আপনার কি মনে হয়, আপনি তো ঢাকায় অটো চালান, যানজটের কারণ কি?
আমি চলাই না, ইস্কা চলাই, পাওয়া ইস্কা চলাই।
যানজটের কারণ কি?
আজকে তো শনিবার, তো দাম বেশি শনিবার।
আচ্ছা শনিবার, তাও জ্যাম লেগে গেছে। হ্যাঁ, হতাশ কাকা, হতাশ। জেনেই তাকে এখানে খালি অটো আর অটো। অটো বন্ধ করা উচিত।
পা ইসকে চলাইলে গরমের দিনকে গরম, গরমের দিনে পা ইসকে চলাইলে জীবনটা শেষ হয়ে যায়, শরীর একার আমার ঘুরে হয়ে যায়।
হ্যাঁ তা ঠিক। হ্যাঁ
পা ইসকে এই গরম হোক জমা টমা দিয়ে দুই তিনশো টাকা দুটো থাকে, তাও আমার পক্ষ থেকে আল্লাহ দিলে ভালো আছে। দেখি শুনে চলাবো, ভেজাল শেষ, বুঝলে?
হ্যাঁ
কোন টেনশন করবো না, নিরিবিলি চলাবো, আল্লাহ কিছু হবে না, আল্লাহ আল্লাহ সব কিছু মালিক।
হ্যাঁ, আল্লাহ ভরসা।